আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শবে বরাতের নামাজের নিয়ত, নিয়ম এবং কত রাকাত নামাজ পড়তে হবে, কিভাবে পড়তে হবে এবং নিয়ত কিভাবে করতে হবে আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণরূপে জানবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সঠিক তথ্যগুলো আপনারা পেয়ে যাবেন। তো অনেকেই মনে করে কিন্তু শবে বরাত বলতে কিছু নেই, আসলে এ কথাটি ঠিক নয়। হাদিস শরীফে শবে বরাতকে বলা হয়েছে লাইলাতুম মিন নিসফি শাবান, অর্থাৎ শাবান মাসের যে মধ্যবর্তী যে রাত্রি, অর্থাৎ চোদ্দ তারিখ, চোদ্দই শাবান দিবাগত রাতকে শবে বরাত বা লাইলাতুম মিন নিসফি শাবান বলা হয়। এই রাতের ফজিলত অবশ্যই অবশ্যই রয়েছে। এ রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন হিংসুক এবং মুশরিক যারা শিরক করে তাদেরকে ক্ষমা করেন, আর সকলকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তো আজকে যে এ রাতে আপনারা কত রাকাত নামাজ পড়বেন বা নিয়ত কিভাবে করবেন, আসলে আপনারা যেভাবে স্বাভাবিক যে নামাজগুলো পড়েন, অর্থাৎ ফরজ, ওয়াজিব, সুন্নত যে নামাজ পড়েন সেই নামাজের মতোই আপনারা কিন্তু দু রাকাত করে নামাজ পড়তে পারেন। অর্থাৎ দু রাকাত করে নামাজ যত খুশি আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু এটি নফল নামাজ, এটি পড়লে কোনো গুনাহ নেই, যত পড়বেন আপনার তত সওয়াব হবে। তো দু রাকাত করে আপনি স্বাভাবিক সূরা অর্থাৎ সূরা ফাতিহার সাথে যে কোনো সূরা মিলিয়ে পড়তে পারেন, অর্থাৎ নির্দিষ্ট করে কোনো সূরা পড়তে হবে এ ধরনের কোনো বাধা ধরা নিয়ম নেই। অতএব আপনি সূরা ফাতিহার সাথে আহ যে কোনো একটি ছোট্ট সূরা বা যে কোনো আয়াত আপনি মিলিয়ে আহ যত খুশি দু দু রাকাত করে আপনি পড়তে পারেন। এখন বিষয় হচ্ছে নিয়ত কি, যে নিয়তটি স্বাভাবিক, আপনারা কিন্তু মনে মনে যখন নিয়ত করবেন সেটি হচ্ছে আসল নিয়ত। তারপরও অনেকে হয়তো আরবিতে নিয়ত করতে চান, সেটি না করলেও আপনাদের কোনো সমস্যা বা অসুবিধা হবে না। অনেকে কিন্তু আরবিতে নিয়ত পারে না বিধায় যে যে নামাজ পড়তে চায় না। অতএব আরবিতে নিয়ত করার কোনো প্রয়োজন বা আপনার কোনো আবশ্যক নয় যে আরবিতে নিয়ত না করলে আপনার নামাজ হবে না। আপনি কিন্তু স্বাভাবিকভাবে যে নামাজ পড়ার জন্য ইচ্ছে করেছেন।